আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki vlog. রোজার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদিও কেনাকাটা আমি আগেই সেরে ফেলার চেষ্টা করি, রোজার মধ্যে কেনাকাটা রাখি না বলতে গেলে, তারপরেও লাস্ট পর্যায়ে এসে দেখা যায় কিছু না কিছু কেনাকাটা বাকি থেকে যায়। আর এই টুকটাক কিছু কেনাকাটা করার জন্য আমি আজকে চলে এসেছি। আসলে এসেছিলাম পান্থপথে অন্য একটা কাজে, আসার পরে বসুন্ধরা সিটিতে আসলাম, একটু টুকটাক কেনাকাটা আছে। আমাদের টুকিটাকি কেনাকাটার আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। মার্কেটের ভিতরে ঢুকে দেখি প্রচুর ভিড়, তবে যেহেতু বড় জায়গা, মানে গায়ে গায়ে বাড়ি খাওয়ার মতো অবস্থা না, মানে হাঁটাচলা করা যাচ্ছে। আমরা উপরে চলে যাচ্ছি। আমাদের মানে প্রথম উদ্দেশ্য হচ্ছে একটা জুতার দোকানে যাওয়া, স্যান্ডেল কেনা বাকি আছে একটা। তবে বিভিন্ন দোকানের সামনে দেখলাম সেল চলছে, মানে ঈদের সময় সাধারণত দোকানগুলোতে কোনো ধরনের সেল দেওয়া হয় না, এবার আসলে দেখতে পেলাম এই জিনিসটা। বাহিরে মোটামুটি ভিড় থাকলেও ভেতরে প্রচুর ভিড় ছিল। প্রতিটা দোকানের ভেতরে যাওয়ার পর আর ক্যামেরা অন করার মতো পরিস্থিতি হচ্ছিল না। অবশেষে আমরা আমাদের জুতাটা কিনতে পারলাম। দোকানগুলোর সামনে আসলে খুব সুন্দর করে সাজিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে ভালোই লাগে। তারপর আড়ংয়ে কিছু কাজ ছিল, আড়ংয়ের দিকে গেলাম। ব্যাগগুলো রাখার পরে যখন আড়ংয়ে ঢুকতে গেলাম, মানে অনেক চেষ্টা করলাম আসলে ভেতরে ঢোকার, কোনোভাবেই ভেতরে ঢুকতে পারলাম না। মানে যেভাবে ঢুকতে চেয়েছিলাম ওভাবেই আবার ব্যাক করে চলে আসতে হয়েছে আড়ংয়ের সামনে থেকে। তবে সব মানুষজন কেনাকাটা করছিল, সব যারা কিনে বের হচ্ছিল তাদের মুখে একটা খুশির হাসি, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। বিশেষ করে বাচ্চারা শপিং করে বের হচ্ছে আর খুশি এক একজনের দেখে মনটাই ভালো হয়ে যায়। আবার কিছু কিছু জায়গায় উল্টা দৃশ্যও আছে, কিছু বাচ্চা বেরই হবে না, ওই জিনিসটা কিনে দেওয়া হয়নি বলে কান্নাকাটি করে অস্থির হয়ে যাচ্ছিল। তারপর এইসব দেখতে দেখতে আমরা বের হয়ে আসলাম। আমাদের কাজ ছিল আসলে এই ফার্নিচারের দোকানে, এখানে আসলাম, একটা সোফা কেনা দরকার। বিভিন্ন দোকানে ঘুরছিলাম, প্রচুর দাম চাইছিল, বাজেটের অনেক বেশি চলে যাচ্ছিল। অনেকগুলো দোকান আছে পাশাপাশি, একটার পর একটা দোকান দেখছিলাম। অবশেষে একটা সোফার দাম আর ডিজাইন দুইটাই পছন্দ হলো এই সোফাটা। তবে এটার কালারটা চেঞ্জ করে নিব আমি, কাপড়টা চেঞ্জ হবে। এই তো সোফা কনফার্ম করে চলে আসলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।